Anis Foodventures-এর আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চারপাশে প্রচন্ড গরম পড়ছে, আর এই গরমে খাবার উপযোগী একটা ডালের রেসিপি নিয়ে আজ হাজির হলাম। এই রান্নাটা করতে খুব কম সময় লাগে, আর এটা যেমন সহজ তেমন খেতেও খুব মজা। গরমের কারণে আজকের রেসিপিটা আমি প্রেশার কুকারে রান্না করেছি। আশা করি এই ডালটা আমার মতো আপনাদের খুব পছন্দ হবে। চলেন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি, কাঁচা আম আর পুঁই শাক দিয়ে মসুর ডাল রান্না। কাঁচা আম আর পুঁই শাক দিয়ে মসুর ডাল রান্নার জন্য আমি প্রেশার কুকারের প্যানটা গরম করে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এবার দিলাম এক চিমটি আস্ত জিরা, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি আর একটা বড় রসুন কুচি। নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আট দশটার মতো কাঁচামরিচ। আর একটু নাড়াচাড়া করে এবার একে একে দিয়ে দিলাম এক কাপ মসুর ডাল, দুইটা কাঁচা আম আর এক কেজি পুঁই শাক। এবার দিচ্ছি আধ চামচ পাঁচফোড়ন। এটা অপশনাল, অভ্যস্ত না হলে আপনারা পাঁচফোড়ন ব্যবহার নাও করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সবকিছু ভালোভাবে মিশিয়ে দিলাম। এ পর্যায়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করব। ফিরে আসলাম দশ মিনিট পর। প্রেশার কুকারের দম বের করে দিলাম।
খুন্তি দিয়ে ডালটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল কাঁচা আম আর পুঁই শাক দিয়ে মসুর ডাল রান্না। এই কাঠফাটা গরমে রুটি বা ভাতের সাথে খাওয়ার উপযোগী দারুণ মজার এই ডাল। রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনি কিভাবে পুঁই শাক খেতে পছন্দ করেন তা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। এরকম আরও মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন।